আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন thyroid হরমোন প্রোডাকশনের জন্য কী কী ভিটামিন বা nutrition প্রয়োজন, তো সেই আলোকে আজকের ভিডিওটি করা। তো প্রারম্ভিকভাবে বলে নেই যে আমরা thyroid নিয়ে অনেকগুলো ভিডিও করেছি এবং ইনশাল্লাহ আরও করবো, because এটা খুবই গুরুত্বপূর্ণ একটি গ্ল্যান্ড এবং এই গ্ল্যান্ড ঠিকমতো পারফর্ম না করলে আমরা অনেক ধরনের শারীরিক সমস্যায় আক্রান্ত হই। এবং thyroid হরমোন কমে যাওয়ার লক্ষণগুলো কীভাবে বাসায় বসে সহজে একটা ধারণা পেতে পারেন, কি কোন পরীক্ষার মাধ্যমে, অনেকগুলো ভিডিও করা হয়েছে আর কি, সেগুলো দেখবেন। তো প্রথম যেই ট্রেস মিনারেলটির কথা বলছি সেটা হচ্ছে আয়োডিন। তো আয়োডিন thyroid হরমোন তৈরির জন্য একটা ব্যাকবোন হিসেবে কাজ করে এবং T3 T4 তৈরি করার জন্য আয়োডিন প্রয়োজন। তো আয়োডিনের ঘাটতি হলে থাইরয়েডের সমস্যা হয় এবং আয়োডিন সাধারণত সামুদ্রিক মাছ, সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক যে রক সল্ট, সেখান থেকে আয়োডিন পাওয়া যায় এবং এই আয়োডিনটা আমাদের পর্যাপ্ত শরীরে থাকতে হবে। আবার অতিরিক্ত আয়োডিন যদি গ্রহণ করা হয় অথবা অতিরিক্ত আয়োডিন যদি ফাংশন করে তাহলে আবার hyperthyroidism সিমটম আসে। সুতরাং একটা সুন্দর ব্যালেন্সে থাকা খুব গুরুত্বপূর্ণ। দুই নম্বর যেই ট্রেস মিনারেলটি বলছি সেটা হচ্ছে সেলেনিয়াম। তো সেলেনিয়াম হচ্ছে আমাদের T3 থেকে T4 তৈরি করতে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং T4 যেটা হয়, যেটা হচ্ছে T4 থেকে T3 যখন হয় সেটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম, অর্থাৎ অ্যাক্টিভ ফর্মে না হওয়া পর্যন্ত thyroid হরমোন কাজ করে না। সুতরাং অ্যাক্টিভ ফর্মে কনভার্সনের জন্য সেলেনিয়াম গুরুত্বপূর্ণ। এছাড়া যে এনজাইমটি এখানে অ্যাক্টিভ করতে কাজে লাগে 5 ডিআয়োডিনেস, সেটাকে স্টিমুলেট করে। আবার ইনঅ্যাক্টিভ ফর্ম যেটা RT3, যেটা আমরা দেখে বুঝি, পরীক্ষা করে বুঝি যে আপনার thyroid হরমোন ইনঅ্যাক্টিভ আছে কিনা। RT3 যদি বেড়ে যায় তাহলে ইনঅ্যাক্টিভ thyroid হরমোন আছে, যেটা thyroid হরমোন আছে কিন্তু আপনার ইনঅ্যাক্টিভ। তো এটার ইনঅ্যাক্টিভটাকে কমিয়ে আনে এই সেলেনিয়াম। তো এই সেলেনিয়ামের ন্যাচারাল সোর্সের মধ্যে আপনার অনেকগুলো খাবার আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ব্রাজিল নাট। এটা মাত্র দুটো খেতে পারলেই পার ডে সেলেনিয়ামের রিকোয়ারমেন্টটা চলে আসে। এছাড়া অন্যান্য পোলট্রি বা অর্গানিক খাবারগুলো আছে এবং আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সাপ্লিমেন্টেশনের মাধ্যমে প্রয়োজন হতে পারে। তো সেটা আপনার চিকিৎসক সাপ্লিমেন্টেশনের ব্যাপারে যদি দরকার হয় প্রয়োজন সাপোর্ট বা আপনাকে পরামর্শ দিবেন। তো তৃতীয় যে জিনিসটা বলবো জিঙ্ক। তো জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্ক ইমিউনিটি বাড়ায় এবং thyroid হরমোন সিনথেসিসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো জিঙ্ক নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা সেটা দেখে নেবেন, কারণ সে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ট্রেস মিনারেলের ইনডেপথ আলোচনা করা হয়েছে। এজন্য আজকের ভিডিওটা বেশি বড় যেন না হয়ে যায় এজন্য আমি জাস্ট বলে দিচ্ছি যে আপনারা জিঙ্কের কোথায় পাবেন, কোন খাবার থেকে গ্রহণ করবেন, ঘাটতি হলে কি হয়, সেই বিষয়গুলো আপনারা সেই ভিডিওগুলো থেকে দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তারপর হচ্ছে যেটা দরকার সেটা হচ্ছে fat soluble vitamin. Fat soluble ভিটামিনের মধ্যে আছে vitamin A, D, E, K. Vitamin A এখানে thyroid হরমোন সিনথেসিসে কাজ করে, ফ্রি রেডিক্যাল ড্যামেজে যেটা হয় সেটাকে প্রিভেন্ট করে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং যেটা অটো অ্যান্টিবডি তৈরি করতেও এটা প্রিভেন্ট করে। আর ভিটামিন ডি আমরা জানি যে এটা একটা ন্যাচারাল স্টেরয়েডের মতো কাজ করে, তো এটা অটো অ্যান্টিবডি প্রিভেনশন করে, thyroid হরমোন যেসব জায়গায় কাজ করে সেটার কাজের পরিবেশ তৈরি করে সাহায্য করে।
এবং ভিটামিন ই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি স্ট্রেস হিসেবে কাজ করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়। তো ভিটামিন ই পর্যাপ্ত দরকার। এবং ভিটামিন K2 এখানে দরকার ভিটামিন ডি এর ফাংশনকে অগমেন্ট করতে। সুতরাং vitamin A, D, E, K এখানে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো সেগুলো thyroid হরমোন ফাংশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আয়রন। আমাদের শরীরে পর্যাপ্ত আয়রন দরকার, কারণ আয়রন হচ্ছে যে ইনঅ্যাক্টিভ thyroid সেটাকে প্রিভেন্ট করে, মানে অর্থাৎ RT3 তৈরি হওয়া থেকে আমাদেরকে রক্ষা করে। এবং আয়রন ঘাটতি হলে আমাদের শরীরে অন্যান্য অনেক সমস্যা হয় এবং একই সাথে হাইপোথাইরয়েডের সিমটমও পাওয়া যায়। সুতরাং আমাদের শরীরে পর্যাপ্ত আয়রন যেন থাকে সেই জন্য আয়রন কন্টেনিং খাবারগুলো আমাদের সঠিকভাবে গ্রহণ করতে হবে। তবে আয়রন একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে, আয়রন শরীরে প্রবেশ করার জন্য আপনার স্টমাক অ্যাসিড ঠিক থাকতে হবে। স্টমাকের পিএইচ যদি ভালো না থাকে, স্টমাক অ্যাসিডের শক্তিশালী যে অবস্থান সেটা যদি আপনি না মেনটেন করতে পারেন তাহলে শরীরে আয়রন অ্যাবজর্পশন হবে না, অর্থাৎ আয়রন অ্যাবজর্পশনের সুইটেবল এনভায়রনমেন্ট তৈরি হবে না। আচ্ছা, তারপরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। তো ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে ভিটামিন B2 যেটা রিবোফ্লাভিন, ভিটামিন B3 এটা সরাসরি thyroid হরমোন সিনথেসিসের ভূমিকা পালন করে, এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে। এছাড়া ভিটামিন B6, B12 এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং পর্যাপ্ত ভিটামিন বি কমপ্লেক্স আপনার শরীরে লাগবে thyroid হরমোন সিনথেসিসের জন্য। এরপরে বলবো টাইরোসিন। টাইরোসিন একটি অ্যামাইনো অ্যাসিড যেটা লিভার থেকে তৈরি হচ্ছে এবং আমরা খাবারের মাধ্যমে গ্রহণ করছি, এবং এই টাইরোসিনটা আয়োডিনের সাথে যুক্ত হয়ে ডাইরেক্ট সরাসরি thyroid হরমোন তৈরিতে ভূমিকা পালন করছে। সুতরাং টাইরোসিনে ঘাটতি হলে বা আমরা টাইরোসিন কন্টেনিং খাবার না খেলে তাহলে আমাদের এই thyroid হরমোনের প্রোডাকশন কমে যাবে। সুতরাং এদিকে খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে ভিটামিন সি কমপ্লেক্স, অর্থাৎ হোল ভিটামিন সি, not শুধু অ্যাসকর্বিক অ্যাসিড না, হোল ভিটামিন সি, অর্থাৎ ভিটামিন সি এর মধ্যে বায়োফ্লাভিনয়েড থাকে, ভিটামিন সি থাকে, অর্থাৎ লেবু খেলে পাকা লেবুর খোসা সহ খাওয়া উচিত, আমলকি, হ্যাঁ, তারপরে সাইট্রাস যে ফ্রুটগুলো আছে, হ্যাঁ, সবুজ ফ্রুটসগুলো, সবুজ শাকসবজি, হ্যাঁ, সবুজ ফ্রুটস, একটু সাইট্রাস টক জাতীয় ফল, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এগুলোতে আমরা হোল পুরোটাই খাবো, তখন আপনার টোটাল ভিটামিন সি পাবেন। ভিটামিন সি কী করে? এটা হচ্ছে হাইপোথাইরয়েড পিটুইটারি অ্যাড্রিনাল যে অ্যাক্সিস আছে সেই অ্যাক্সিসকে স্টিমুলেট করে, অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, যে কারণে অ্যাড্রিনাল গ্ল্যান্ড স্ট্রেস হরমোন কম তৈরি করে, কর্টিসল কম তৈরি করে এবং এটা পরোক্ষভাবে আপনার thyroid হরমোনকে হেল্প করে। কারণ অ্যাড্রিনাল গ্ল্যান্ড যদি ভালো না থাকে, স্ট্রেস হরমোন যদি বেশি রিলিজ হয়, আপনি যদি ইমার্জেন্সি মুড অর্থাৎ সিম্প্যাথেটিক মুডে থাকেন আপনার শরীর, তাহলে আপনার thyroid হরমোন কিন্তু ঠিকমতো প্রোডাকশন হবে না, অর্থাৎ কম প্রোডাকশনে যাবে। অর্থাৎ অ্যাড্রিনাল গ্ল্যান্ড অবশ্যই সুস্থ থাকতে হবে thyroid গ্ল্যান্ডকে ঠিক রাখার জন্য, এবং এই অ্যাড্রিনাল গ্ল্যান্ডের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে বলতেছি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নিয়েও ভিডিও করা আছে, দেখে নেবেন। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমরা সি ফিশে পাই, এছাড়া আমাদের ফ্লাক্সিড অয়েল বা প্ল্যান্ট সোর্স থেকেও আমরা অনেক ওমেগা-3 পাই, নাটস থেকে পাই। তো এখন ওমেগা-3 আমাদের কি করে? ওমেগা-3ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফুড হিসেবে কাজ করে। এবং যত ওমেগা-3 থাকবে আমাদের শরীরে তত বেশি ওমেগা-3 এবং ওমেগা-6 এর রেশিও যত ভালো থাকবে, তত বেশি আমাদের thyroid হরমোনগুলো ঠিকমতো প্রপারলি ফাংশন করতে পারবে। ওভারঅল আমার বডি thyroid হরমোন দ্বারা ঠিকমতো ম্যানিপুলেটেড হবে। সুতরাং আমাদের শরীরে পর্যাপ্ত ওমেগা-3 থাকতে হবে। এজন্য আমাদের সি ফিশ খেতে হবে এবং প্রয়োজনে যদি অতিরিক্ত ঘাটতি থাকে সাময়িক সময়ের জন্য সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হতে পারে, যদি আমরা খাবার থেকে সেইভাবে ওমেগা-3 নিতে না পারি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের thyroid বোভাইন এক্সট্রাক্ট গ্ল্যান্ডুলার। এটা কি? এটা একটা নতুন কনসেপ্ট, এটাকে বলা হয় টিস্যু রেমেডি বা টিস্যু মেডিসিন। অর্থাৎ আমাদের প্রাণী জগতের thyroid গ্ল্যান্ডের মধ্যে সৃষ্টিকর্তা যেইভাবে তৈরি করে রেখেছে, অর্থাৎ আপনি ধরেন একটা গরুর, হ্যাঁ, গরুর thyroid গ্ল্যান্ডে যেই উপাদানগুলো আছে, হ্যাঁ, সুস্থ গরু বা যেটা গ্রাস ফিড কাউ যদি হয়, তাদের thyroid gland যদি আপনি খান, তাহলে আপনার শরীরে সেই thyroid gland তৈরি করার জন্য যেই মিনারেলস বা যেই ভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু তাদের গ্ল্যান্ডগুলোর মধ্যে আছে। সুতরাং সেটা খাওয়ার মাধ্যমে আপনার thyroid গ্ল্যান্ডটা স্টিমুলেট হবে। হ্যাঁ, এটা হচ্ছে টিস্যু মেডিসিন বলে। তো সেটাও এখন অর্গান সংগ্রহ করে আপনি খেতে পারেন, অথবা আপনার সাপ্লিমেন্টও পাওয়া যায় এখন। তো এইভাবে আপনার thyroid গ্ল্যান্ডকে স্টিমুলেট করা যায়। তো এই টোটাল বিষয়টা আজকে আলোচনা করলাম যে কোন কোন ভিটামিন বা নিউট্রিয়েন্টগুলো thyroid হরমোন প্রোডাকশনে খুব গুরুত্বপূর্ণ। তো এই সার্বিক বিষয়গুলো আসলে আপনাকে জানতে হবে এবং এই হরমোনগুলো বা এই ভিটামিন এবং nutrition এবং ট্রেস মিনারেলগুলো যেন আপনার শরীরে পর্যাপ্ত থাকে, সেজন্য আপনাকে হজম প্রক্রিয়া ভালো থাকতে হবে, আপনার প্রপার nutrition গ্রহণ করতে হবে এবং হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, সুষম খাবার গ্রহণ করতে হবে। তাহলে আপনার এই থাইরয়েডের প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।